ওই থিঙ্কিং প্যাটার্নে তো আমার কিছু চলছে, কিন্তু যত ইচ্ছা মুখে ভরে যাচ্ছে, মানে এরকম একটা সিচুয়েশন হয়ে যায়।
আচ্ছা।
ভাবুন আজকের দিনটাই যেমন সকালে তো আমার তো সবসময় এই প্রবলেমগুলো চলতে থাকে।
হুম হুম হুম।
তা সকালে মোটামুটি দুটো মানুষের ভাত খেলাম, মানে এক থালা ভাত পরিমাণ, যা আপনার যা চেহারা দেখছি মানে মোটামুটি দুটো মানুষের, মানে আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে একটা মানুষেরই, আপনার ক্ষেত্রে দুটো মানুষ।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এইরকম পরিমাণ খাবার খেলাম। তারপরে আমার ওয়াইফ লুচি তরকারি করলো, তো ছটা লুচি তরকারিও খেয়ে নিলাম।
ভাতের পরে লুচি তরকারি,
ভাতের পর লুচি তরকারি, তারপর অফিসে এসে আবার দশটা লুচি খেলাম, আবার দশটা লুচি।
দশটা লুচি আবার, মানে ষোলোটা লুচি টোটাল।
মানে এবার কি বলতো, খাওয়ার সময় বুঝতে পারছি না যে আমি কি পেটটা ভরছে না আমার মনটা ভরছে।
হ্যালো, বলুন, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুব আনন্দে আছেন, ভালো আছেন এবং সবাই খুব সুন্দরভাবে হোলি সেলিব্রেট করেছেন, মানে অনেক অনেক মজা করেছেন, কি তাই তো? আজকের এপিসোডে আমি আপনাদের কাছে আবার ব্যাক করলাম। খুব অল্প কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। আপনারা অনেকেই আমাকে ইমেল করেছেন প্রিভিয়াস এপিসোড দেখার পরে। আপনারা আমাকে বলেছেন যে আমি যেন কমেন্ট সেকশন অন রাখি, কেননা কমেন্ট সেকশন অন রাখলে আপনাদের কমেন্ট করতে অনেক ইজি গোয়িং হয়। এবং আমি আপনাদের কাছে অবশ্যই আমি আপনাদের কথা আজ থেকে মনে রাখবো এবং আজকের এপিসোড থেকে আমি কমেন্ট সেকশন অবশ্যই অন রাখবো প্রত্যেকটা এপিসোডে। এবং আমি বুঝতে পারছি যে ইমেল করতে অনেকেরই একটু অসুবিধা হচ্ছে, সাইন ইন করতে হচ্ছে, তারপর আবার ইমেল পাঠাতে হয়, তো কমেন্ট করাটা অনেক ইজি হয়, এটা ঠিকই। আমি বলতে চাইছি যে ইউটিউব কমেন্ট সেকশন আমি অন রাখবো যাতে করে আপনাদের কমেন্ট করতে অনেক কনভিনিয়েন্ট হয়। এবং সেই সঙ্গে আমিও আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো যে আপনাদের এই mentalillness বা মেন্টাল ডিসঅর্ডার যে সাবজেক্ট নিয়ে এখন আমি এপিসোড রাখছি, এই বিষয় নিয়ে আপনাদের কোনো রকম কোয়েশ্চেন্স যদি থাকে সেটা অবশ্যই আপনারা আমাকে লিখে জানাতে পারেন। আমি যদি সেটা আমার জানার মধ্যে নাও থাকে তাহলে আমি সেটা তপনবাবুর কাছ থেকেই জেনে আমি আপনাদের কাছে আমি আপনাদের সেটা রিভার্ট করব। এটা আমি আপনাদের কাছে আজকে অ্যাসিওর করলাম। এবং আপনারা কিন্তু একটা ভীষণ ভাইটাল কোয়েশ্চেন করেছেন, যেটা I truly appreciate.
আমি এই এপিসোডটা রাখার সময় একটু মনে মনে কিন্তু ভেবেছিলাম, এক্সপেক্ট করেছিলাম যে আপনাদের মধ্যে কেউ কেউ এটা কিন্তু জানতে চাইতেই পারেন। কোয়েশ্চেনটা হচ্ছে যে, এবং জানাটারও ভীষণ দরকার, তো কোয়েশ্চেনটা হচ্ছে যে তপনবাবু উনি কি সত্যিই একজন mental patient who is suffering from bipolar disorder? এই কোয়েশ্চেনের অ্যান্সারটা আমি আপনাদের কাছে দেবো, ডেফিনেটলি দেবো। তার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আজকে তপনবাবু কি কি বলতে চেয়েছেন, কি কি শেয়ার করতে চেয়েছেন, সেগুলো আপনারা কাইন্ডলি আগে একটু শুনে নিন। আজকে তপনবাবু তার যিনি প্রিভিয়াস এপিসোডে উনি বলেছেন যে উনি যখন এক্সট্রিম স্টেজে যান, যেটাকে উনি বলেছেন উন্মাদ, সেই সময় ওনার কি কি ধরনের ট্রিটমেন্ট হয়, বা উনি যখন হসপিটালে ছিলেন তখন ওরা ওরা ওনার স্টেট অফ মাইন্ড কীরকম ছিল এবং ওনার এই সময় ওনার অ্যাক্টিভিটিসগুলো কীরকম থাকে, উনি অনেক কিছু আজকের এপিসোডে শেয়ার করেছেন। তো সেগুলো আপনারা কাইন্ডলি শুনে নিন। তারপর আমি আপনাদের কাছে আবার ব্যাক করছি। Till then, bye bye.
আচ্ছা, আপনি এই যে উন্মাদ বললেন, যে মানে এক্সট্রিম সিচুয়েশন, মানে এই ক্ষেত্রে কি আহ, কি সিচুয়েশন হয় পেশেন্টের, মানে সে কি এক্সট্রিম পর্যায়ে পৌঁছে যায়, মানে স্টেট অফ মাইন্ড কিরকম থাকে তার সেই মোমেন্টে, এটা জানতে চাই।
স্টেট অফ মাইন্ড বলতে দেখুন, সেই সময় একটা মানুষ নিজের মধ্যে থাকে, সে কিরকম অ্যাটিটিউড করছে, কিরকম বিহেভ করছে, তার মনের মধ্যে কি চলছে, তার উপর তার কোনো কন্ট্রোল থাকে না। একটা মানুষ, আপনি যেমন, আপনি একটা স্বাভাবিক মানুষ, আপনার মধ্যে কখন একটা উগ্রতা আসলো, আপনি কি সেটাকে কন্ট্রোল করে নিলেন।
হুম হুম হুম।
আপনার মধ্যে একটা ডিপ্রেসিভ মুড মানে কাজ করলো কোনো কিছু নিয়ে, আপনি তৎক্ষণাৎ মানে সেই বিষাদ থেকে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু ওই উন্মাদ মানুষটার পক্ষে ওটা করা সম্ভব নয়।
মানে মানে কন্ট্রোলে থাকে না নিজে,
সে কোনোভাবেই নিজের উপর নিজেকে কন্ট্রোল রাখতে পারে না। তার এমন পরিস্থিতি হয়ে যায়, তার তার সে মানে কাউকে বলেও বোঝাতে পারবে না তার মধ্যে কি চলছে, মানে বিভৎস বাজে অবস্থা।
খুবই ভয়ঙ্কর সিচুয়েশন তার মানে। তো ওই পরিস্থিতিতে কি সেই পেশেন্ট মেডিসিন খেয়ে ঠিক হয় না অন্যান্য কোনো সিচুয়েশন
ওই পরিস্থিতিতে মেডিসিন দিয়ে পেশেন্টের ঠিক করা একদম সম্ভব না। তার একটাই তখন মানে যেটা হয়, তখন ওকে অ্যাসাইলামে ভর্তি করতে হয়, সেখানে বিভিন্ন শক থেরাপি চলে। আসলে তার তখন যে সিচুয়েশন, যতক্ষণ ওকে পেশেন্টকে ইনজেকশন দিয়ে, একটা মানুষের কি প্রয়োজন, মানুষের ঘুমের প্রয়োজন, সেই সেই পরিস্থিতি না, প্রত্যেকটা সুস্থ মানুষের স্বাভাবিক চলতে গেলে ঘুমের প্রয়োজন।
সেই পরিস্থিতিতে? হ্যাঁ, সে তো অবশ্যই
ওই মানুষটার মানে চিন্তা ভাবনায় এত কিছু চলতে থাকে যে ও ভিতর থেকে এমন একটা পরিস্থিতি শিকার কিছুতেই ঘুমোতে পারে না, ঘুম একদম হয়ে যায়, বিভিন্ন চিন্তা ভাবনা এমন অবস্থা হয় নিজের উপর কন্ট্রোল থাকে না, খুব উগ্র হয়ে যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় সে ভাঙচুর করে, হ্যাঁ, নিজেকে ক্ষতি করার চেষ্টা করে, এমনকি অনেক পেশেন্ট নিজেকে সুইসাইডও করে।
এক্সট্রিম সিচুয়েশন।
পেশেন্ট পেশেন্ট নিজেকে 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 ক্ষত করার চেষ্টা করে, নিজের হাত কেটে নেয়, সুইসাইড করে নিচ্ছে, নানা রকম সিচুয়েশন চলে।
খুবই ভয়ঙ্কর একটা সিচুয়েশন।
তখন একটাই উপায়, তাকে কোনো জায়গায় অ্যাডমিট করা। সেখানে তার তখন শক থেরাপি চলবে।
ওই ধরনের থেরাপি গুলো
প্রথমে প্রথমে তাকে ইঞ্জেকশন দিয়ে আগে ঘুম পাড়াবে, ইঞ্জেকশন যে পুশ করবে সে হ্যাঁ তখন তাকে নর্মাল একটা অবস্থা, মানে যখন ইঞ্জেকশনটা পুশ করার পর সে বুঝতে পারবে না যে সে একটা ইঞ্জেকশন পুশ করার পর সে একটা নর্মাল অবস্থায়, মানে সে ঘুমের ঘুমের জগতে চলে যাবে।
মানে মানসিক স্থিতিটা তখন নর্মাল হয়ে আসে। হুম,
ইঞ্জেকশন পুশ করেও যদি সেটা না কমে তখন তাকে শক থেরাপি দিতে হবে, ইলেকট্রিক শক দিয়ে তাকে সেন্সলেস করতে হবে।
কি ভয়ঙ্কর,
সেন্সলেস করার পর এমন পেশেন্ট থাকে দুদিন তিন দিন ধরে সে ঘুম থেকে ওঠে না, সে ঘুমের অবস্থায় থাকে, সে মৃত মানুষ না, কিন্তু সে পুরো ঘুমিয়ে থাকে দুদিন।
ওইভাবে মানসিক স্থিতি
এবার পেশেন্টের দু তিন দিন পর যখন জ্ঞান ফেরে তখন সে নিজেই অবাক হয়ে যায়, আমি এই জায়গাটা কি করে আসলাম, কিসের থেকে আসলাম। তখন সে ভাবতে থাকে, ও আমি এই জিনিসগুলো করেছিলাম, ওই ওই চিন্তা, কিন্তু কিভাবে সে এখানে আসলো, তার সঙ্গে কি কি করা হয়েছে সেগুলো তো সে জানে না।
জানে না
সে শুধু ওটুকুই মনে থাকে যে লাস্ট সে কি কি অ্যাক্টিভিটি গুলো করেছিল।
কি করেছিল, কি অ্যাক্টিভিটি,
এরকম পরিস্থিতি সৃষ্টি হয়।
মানে মিড ফেজে তার কোনো সেন্স রইল না। সত্যি ভয়ঙ্কর একটা সিচুয়েশন, খুব সিরিয়াস একটা ব্যাপার। আচ্ছা, আপনি কি এরকম কোনো সিচুয়েশন ফেস করতে হয়েছিল আপনাকে, মানে এক্সট্রিম মোমেন্ট যেটা বললেন আপনি,
এক্সট্রিম মুভমেন্ট অবশ্যই আমাকে ফেস করতে হয়েছে, আমাকেও ভর্তি করতে হয়েছে, আমি ভর্তি হয়েছি। আমার আমার ক্ষেত্রেও সেরকম, আমার যেটা হয়েছে, আমার যখন দু হাজার সাত সালে প্রথমে ওষুধটা হয় তখন তো আমি নিজেও জানতাম না যে এই ওষুধটা কি, এ কেন হয়। আমার মধ্যে যা যা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, যেরকম আমি বিহেভ করেছি তার থেকে আমাকে ভর্তি করতে হয়েছিল। কিন্তু ভর্তি হওয়ার পর আমি সেই নিজের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আপনাকে এত কিছু বললাম, যেহেতু এই জিনিসটা আমার সাথেই ঘটেছে। তা আমি মাঝখানে কিছু আমার মনে নেই যে আমার ট্রিটমেন্টটা কি করে হয়েছে। আমি যখন সেন্স ফিরে পেলাম তখন থেকে আমি একটা হসপিটালে ভর্তি, হসপিটালাইজ, তখন আমার পরীক্ষাও চলছিল। আমার মাথায় তখন চিন্তা ছিল যে আমার আমার তো পরীক্ষা আছে সামনে, কিন্তু আমি এখানে কি করে আসলাম, তারপর আমি পরীক্ষাটাও দিতে পারলাম না।
মানে মিড ফেজে আপনার সাথে কি হয়েছে সেটা আপনার কোনো নলেজ নেই।
এইবার আমার সেগুলো কিচ্ছু মনে নেই, সেগুলো কোনো নলেজ নেই। কিন্তু আগে আমি যেগুলো বিহেভ করেছি, ওই যখন এক্সট্রিম মুডে ছিলাম, সে বিহেভিয়ার থটগুলো আমার মনে আছে যে আমি এই এইগুলো করেছি, এই এই সিচুয়েশন ক্রিয়েট করেছি, এর সঙ্গে এরকম বিহেভ করেছি, কি কি করেছি, সেগুলো আমার সব মনে আছে।
হুম,
কিন্তু যখন আমাকে হসপিটালাইজ আমি কি করে হলাম, হসপিটালে আমি কি করে এখানে আসলাম, সেগুলো আমার কিছু মনে নেই।
সেগুলো ওই থেরাপি চলার পর আপনি আমি স্বাভাবিক হয়ে গেলেন,
তারপর আমি স্বাভাবিক হয়ে গেলাম। কিন্তু তাও স্বাভাবিক হলেও এই রোগ একবার যখন হয়ে যায়, এটা কন্টিনিউয়াসলি মানে এটা আবার আসতে পারে, তার জন্যই মেডিকেল তার জন্যই মেডিকেশনের মধ্য দিয়ে যেতে হয়।
তার মানে সেই পারিপার্শ্বিক পরিস্থিতি আবার
দীর্ঘদিন যতদিন বাঁচবেন বাঁচবে রোগী, তাকে দীর্ঘদিন ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যেতে হবে। প্রথম প্রথম হয়তো তিন মাসে একবার করে ট্রিটমেন্ট করাতে হয়, তারপর বছরে একবার করে, কিন্তু কন্টিনিউয়াসলি আমার ডাক্তারের সঙ্গে আমার টাচে থাকতে হবে, মেডিসিন আবার রেগুলার নিতে হবে।
মেডিসিন রেগুলার,
মানুষ যেটা সবচেয়ে বড় ভুল করে কি, একবার যখন সে সুস্থ হয়ে ওঠে, সেভাবে আমি তো একটা সুস্থ মানুষ, আমি সব রকম কাজ করে খেতে পারছি, আমি সবকিছু করতে পারছি, তাহলে আমার ওষুধ খাওয়ার কি প্রয়োজন? সে তখন করে কি ওষুধটা বন্ধ করে দেয়। ওষুধটা করে কি আপনার যে ডিসব্যালেন্স থট, যেটা আপনার মধ্যে যে মানে যেই হরমোনাল ডিসব্যালেন্স বা যে যে কেমিক্যাল ডিসব্যালেন্সের জন্য আপনার যে এই থট গুলোকে আপনি কন্ট্রোল করতে পারছেন, সেটাকে একটা স্টেবল অবস্থায় রাখে।
মানে ব্যালেন্সিং
এটা মুড স্টেবিলাইজার মতো কাজ করে, মুডটাকে স্টেবল রাখে, যাতে আপনার পার্মানেন্ট কিওর বলে এর কোনো হয় না।
কিন্তু পার্মানেন্ট কিওর কিছু আছে না?
এর উপরে অনেক গবেষণা চলছে। এখন একটা যে জিনিস, এখন আমেরিকা একটা প্রসেস বেরিয়েছে, আমাদের এখানে কি ডাক্তাররা যেটা করে, ডাক্তাররা কথাবার্তা শুনে তার ভিত্তিতে একটা ওষুধ প্রেসক্রাইব করে। কিন্তু এখন এমন ট্রিটমেন্ট চলে আসছে যেটা আমাদের দেশে এখন শুরু হয়নি, কিন্তু আমেরিকায় এটা নিয়ে অনেক রিসার্চ হয়েছে, ওখানে হয়তো স্টার্টও হয়ে গেছে, যে একরকম পদ্ধতি আছে যার দ্বারা বোঝা যাবে যে পেশেন্টের মধ্যে অ্যাকচুয়াল কি কি কন্ডিশন কাজ করছে। ওর যে ব্লাড টেস্টটা হবে, ব্লাড টেস্টের মধ্য দিয়ে বোঝা যাবে যে সিজোফ্রেনিয়ার পেশেন্ট না বাইপোলারের পেশেন্ট না ওসিডির পেশেন্ট, তার অ্যাকচুয়াল মানসিক রোগটা কি পর্যায়ে। সমস্ত মানুষের তো একরকম, মানুষের মানসিক রোগ না রকমের হয়।
বিভিন্ন রকম
সিজোফ্রেনিয়া মানুষ যেমন ভুল শুনতে পায়, ভুল দেখতে পায়, সে একটা ইমাজিনেশন এমন করে যে জিনিসটা আপনার চারপাশে নেই। আবার আমার মতো যারা বাইপোলার পেশেন্ট, তারা কি, তারা তাদের মুডটা বারবার সুইং হচ্ছে, সে নিজের মুডটাকে কন্ট্রোল করতে পারছে না। আবার ওসিডি পেশেন্টরা কি একই জিনিস বারবার করে করছে, তো এক একটা মানুষের এক রকম অবস্থা। তা সেইটাকে সঠিকভাবে ডায়াগনোসিস করার জন্য এখন বিজ্ঞান অনেক উন্নত হয়েছে। সেই ওই যে ওই টেস্টটা যখন আমাদের দেশেও চলে আসবে, যখন ওটা করা হবে তখন অ্যাকচুয়াল রোগীর ট্রিটমেন্ট করা সম্ভব।
সিমটমস গুলোকে দেখ, খুবই ভয়ঙ্কর একটি অভিজ্ঞতা, খুবই দুঃখজনক একটি অভিজ্ঞতা উনি আমাদের যেটা বললেন, সত্যি এটা মানে বলার মতো নয়, খুবই দুঃখজনক একটি অভিজ্ঞতা। তোমরা আপনি তো মেন্টাল ডিপ্রেশনের বিভিন্ন সমস্যার কথা বললেন, যে ধরনের সমস্যা আপনার হয়, যে ধরনের প্রবলেমস হয়, আপনি এটা আরেকটা আমাকে শেয়ার করেছিলেন যে বিভিন্ন ধরনের অ্যাংজাইটিতেও আপনি মাঝে মধ্যে ভোগেন, বিভিন্ন ধরনের অ্যাংজাইটি ফেস করতে হয় আপনাকে। তো কি কি ধরনের অ্যাংজাইটি আপনি ফেস করেন, কি ধরনের সমস্যা হয় অ্যাংজাইটি রিলেটেড, একটু যদি জানান।